আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে এই সূরাটি 18 পারায় অবস্থিত, 23 নম্বর সূরা, ছয়টি রুকু বিশিষ্ট, নাম হলো সূরাতুল মুমিনিন। এই সূরার মধ্যে আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার আল্লাহ 118টি আয়াত দিয়ে দিয়েছেন। একেবারে শুরু থেকেই 10 থেকে 12টি আয়াতের মধ্যে কারা জান্নাতের ওয়ারিস হবে, কারা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, এমন সিদ্ধান্ত, এমন ঘোষণা স্বয়ং আমার আল্লাহ তাআলা দিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়েন। অতএব আজকে আমরা কোরআন থেকে সেই কথাগুলো জানব যে আল্লাহ তাআলা কাদের ব্যাপারে বলেছেন, কাদেরকে বলেছেন এরাই হবে জান্নাতের ওয়ারিস, উত্তরাধিকারী, জান্নাতে যাওয়ার যোগ্যতম ব্যক্তি। আজকে আমরা এই সূরাতুল মুমিনুন কোরআনুল কারীমের 18 পারায় অবস্থিত 23 নম্বর সূরা, 6 রুকু বিশিষ্ট, 118টি আয়াত রয়েছে এই সূরার মধ্যে। আমরা এর শুরু থেকে মুমিনুনদের কোয়ালিটি, জান্নাতি মানুষের কোয়ালিটি, বেহেশতে যাওয়ার উপযুক্ত যে কোয়ালিটিগুলো, সেখান থেকে আমরা শুনবো। সকলেই পড়ি ইনশা আল্লাহ। একটু জোরে পড়েন না, ইনশা আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বিভিন্ন সময়ে বিভিন্ন সুসংবাদ দিয়ে দিয়েছেন, বিভিন্ন ঘোষণা করেছেন। তন্মধ্যে এটি গুরুত্বপূর্ণ একটি। আমার আল্লাহ তাআলা এই জায়গাটায় কত চমৎকার করে কথা বলেছেন, আমরা আজকে গুরুত্বের সাথে শুনতে হবে। যে আমি যে ভাবি, নিজেকে নিয়ে চিন্তা করি, নিজেকে নিয়ে ফিকির করি যে আমি তো প্রত্যেকদিন নামাজ পড়ি, আমিও জান্নাতে যাব। আমি তো কখনো মিথ্যা কথা বলি না, তো আমিও জান্নাতে যাব। আমি তো কোনো মানুষকে ঠকাই না, আমি তো কারোর সাথে প্রতারণা করি না, আমিও জান্নাতে যাব। তো এমন কোন কোন কোয়ালিটি থাকা লাগবে, কোন কোন কোয়ালিটি থাকলে আমার আল্লাহ তাআলা সার্টিফিকেট করলেন, এমন সাতটা কথা এখানে আছে, সাতটা কোয়ালিটি। কয়টা? আওয়াজ করে বলেন। সাতটা কোয়ালিটির কথা আমার আল্লাহ বলেছেন। এই সাতটা কোয়ালিটি যদি কোনো মানুষের মধ্যে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি ঘোষণা দিয়েছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো ওয়ারিস, এরাই হলো উত্তরাধিকারী। কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জান্নাতুল ফিরদাউসের এরাই হলো ওয়ারিস, এরা সেখানে থাকবে চিরকাল, অনন্তকাল, রাজার ধীরাজ, সময়ের পরে সময়, বছরের পর বছর, যুগের পরে যুগ, অনদিরাজ, অনন্তকাল তারা জান্নাতের মেহমান হয়ে বসবাস করবে। পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুন, যে সূরা একটি গুরুত্বপূর্ণ সূরা, এই সূরার শুরু থেকে আমার রব, আমার আল্লাহ তাআলা ঈমানদারদের কোয়ালিটি বলেছেন, জান্নাতে যাবে যারা, ওয়ারিস যারা, তাদের কথা বলেছেন। এমন চমৎকার করে আমার আল্লাহ বলেছেন, শুরু করেছেন এভাবে। আল্লাহ বলছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم খাশিউন। প্রথমে আল্লাহ যে আগে ঘোষণা দিয়ে ফেলেছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনদের জন্য সুসংবাদ যারা বিজয়ী হয়েছে, যারা বিজয়ী, এই মুমিনদের ঘোষণা আল্লাহ তাআলা স্বয়ং নিজেই কোরআনুল কারীমে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন। তারা কতই না পবিত্র, কতই না উত্তম, কতই না ভালো ওই মুমিনরা যারা সার্টিফিকেট পেয়ে গিয়েছে, যাদের ব্যাপারে সুসংবাদ আসছে, যাদের জান্নাতের কথা আলোচনা আসছে। আমার আল্লাহ বলেছেন তারা কতই না সফল, ওই মুমিনরা সফল, ওই ইমানদাররা সফলতার স্বর্ণ শিখরে উত্তীর্ণ হয়ে গেছে। কারা? নাম্বার 1, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজগুলোকে ভীত সন্ত্রস্তভাবে আদায় করে, নামাজকে ভয়ে ভয়ে আদায় করে, প্রত্যেকটি আয়াতকে ভয় নিয়ে কথা বলে, প্রত্যেকটি সূরার মধ্যে তিনি আল্লাহ তাআলাকে স্মরণ করেই পড়তে থাকে। সূরাতুল ফাতিহা বিশেষ করে পড়ার সময় আমরা কাকে স্মরণ করি? আল্লাহ তাআলাকে। রুকুতে গিয়ে যখন আমরা বলি সুবহানা রব্বিয়াল আযীম, তখনও কার কথা? কথা বলবেন, কার কথা বলি? আল্লাহকে লক্ষ্য করেই বলি। সাজদায় গিয়ে আমরা পড়ি সুবহানা রব্বিয়াল আ'লা, কার কথা? আল্লাহর কথা বলি। সামি আল্লাহু লিমান হামিদা। এবং প্রত্যেকটি রোকনে রোকনে পরিবর্তনে আমরা পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? তাহলে আমি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যেহেতু আল্লাহর জন্যই শুরু করলাম, অতএব ইমানদারের কাজ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজকে ভয়ে ভয়ে আদায় করবে, ভীত সন্ত্রস্ত হবে, এভাবে করবে যে মনে হয় যেন এটা আমার জীবনের শেষ নামাজ। আপনি যেই ওয়াক্ত নামাজে দাঁড়াবেন, এই টেন্ডেন্সি, এই চিন্তা, এই চেতনা মাথায় রাখবেন। যেমন কিছুক্ষণ পর আমরা জুমার সালাত আদায় করব, ঠিক কিনা বলেন? আজকে আমি সিদ্ধান্ত নিয়ে রাখবো যে এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ হয়ে যেতে পারে। আমাদের মানিকার হাটে গতকালকে একজন মারা গিয়েছেন। আসার সময় আরেকটা মাইকিং শুনে আসছি, আসরের নামাজের পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তো রমজানুল মোবারক পেয়েছেন, হয়তো শেষ দিন তারা আশাও করেছিলেন, শেষ মোনাজাতেও সম্পৃক্ত হয়তোবা ছিলেন, দোয়া করেছেন যে আল্লাহ আগামী বছর আবার পাবো, কিন্তু ঈদের দিনে মারা গেলেন। আজরাইল কি ঈদের দিন ছুটিতে থাকে নাকি? একটু কথা বললেন, আজরাইলের কি কোনো ছুটি আছে যে আজকে যেহেতু ঈদের দিন আল্লাহ আজকে থাকুক, এই কালকে আসি, 3 দিন পরে আসি, এমন কি কোনো ছুটি তার আছে? এমন কোনো ছুটি, এমন কোনো অবসর তার নেই। ঈদের দিন কি শবে বরাত, কি লাইলাতুল কদর, কি রোজা, কি নামাজ, কি গাড়ির মধ্যে আছেন, কি পানিতে ডুব দিয়েছেন, কি আকাশে উঠতেছেন, দেখার সুযোগ আছে? আল্লাহর নির্দেশ, সাথে সাথে আপনাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হবে।
বলার সুযোগ আছে? ভাই একটু ক্ষমা চাই, একটু আস্তে করো, এই কথা বলার কি সুযোগ দেয়? আজরাইল কি বলে যে তোমাকে এখন মারতেছি আমি, রুহ নিয়ে যাব, আইসা গেছি কিন্তু, বলবে? এই কথা বলারও সুযোগ সে দিবে না, তাকে সুযোগ দেওয়া হয়নি, আপনাকেও বলবে না, আপনিও সেটা চাইয়ে নিতে পারবেন না। তার মানে হলো আসবে, চলে যাবে। তো যেটা বলছিলাম, আজকে জুমায় আমরা দাঁড়াবো, সিদ্ধান্ত থাকবে এটা যে আল্লাহ এটা আমার জীবনে শেষ নামাজ হতে পারে, অতএব নামাজটা সেভাবেই যেন হয়। আপনাকে যদি বলা হয় যে আপনার ফাঁসির আদেশ হয়ে গেল, রাত্র 12টায় ফাঁসি, আপনাকে বলা হলো আপনি 11টায় আপনাকে মেরে ফেলা হবে, আপনাকে বলা হলো আপনি 11টা বাজে ইন্তেকাল করবেন, আপনার শেষ সফর 11টায়, আপনি কি করবেন? ঘুমাবেন? তাড়াতাড়ি পেট ভরে ভাত খাবেন? কি করবেন? পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন, তাওবা করবেন, ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন যে আহারে আমি তো এখন অনন্তকালের জন্য রওনা করছি, আমি তো আমার রবের সাথে সাক্ষাতের জন্য রওনা করেছি, অতএব এই শেষ সফরটা হবে উজুর মধ্যে, নামাজের মধ্যে, সেজদার মধ্যে, কান্নাকাটির মধ্যে। আল্লাহ যেন আমার এই শেষ সফরটাকে, শেষ শ্বাসকে, নিঃশ্বাসকে আল্লাহ যেন তার জন্যই কবুল করেন, ঠিক কিনা বলেন?